Agartala rail স্টেশনে আরপিএফ ও জিআরপির যৌথ অভিযান, বাজেয়াপ্ত বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ।
কমলাপতি গাড়িটা আপ রানী কমলাপতি গাড়িটা আসছিল, ওই গাড়িটা থেকে আমরা 6 জন লোক আর সঙ্গে 8টা ব্যাগ, 8টা, দুইটা পিঠু ব্যাগ, একটা ডাফেল ব্যাগ আরও পাঁচটা ট্রলি ব্যাগ, পাঁচটা ট্রলি ব্যাগ আমরা উদ্ধার করছি।
6টা ট্রলি।
রবিবার রেল পুলিশের কাছে খবর আসে, রানী কমলাবতী এক্সপ্রেসে আগরতলা নিয়ে আসা হচ্ছে বিপুল পরিমাণ কাপ সিরাপ। এই খবর পেয়ে রেল স্টেশনে নিয়োজিত নিরাপত্তারক্ষীদের সতর্ক করে দেওয়া হয়। প্ল্যাটফর্মে মোতায়েন করা হয় অতিরিক্ত বাহিনী। ট্রেন আগরতলা স্টেশনে পৌঁছানোর পরই শুরু হয় পুলিশের তল্লাশি অভিযান। ওই অভিযানে পুলিশ 6 সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় 970 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। তারপর রেল পুলিশ ধৃতদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয়।
তো ওটার বেসিসে আমরা প্রত্যেকদিন বাইরের ট্রেনগুলো যখন যায় তখন আরপিএফের বড়বাবু, তাইনের অফিসার স্টাফ, আমরা জিআরপির অফিসার স্টাফ জয়েন্টলি আমরা ডেইলি এটা থরো চেকিং করি এবং দৈনিক এখান থেকে কন্ট্রাব্যান্ড গুডস এবং ইলিগেল মাইগ্রেন্টস অ্যারেস্ট হচ্ছে, ডিটেইন হচ্ছে, আপনারা দেখছেন। এখন একটা ট্রেন আমরা দেখতে পাচ্ছি কিছু ট্রেনে করে বাইরে থেকে কিছু কফ সিরাপ মাঝে মাঝে আসছে। তো এখন বাইরের থেকে যখন ট্রেনগুলো আসে তখন আমরা এগুলো থরো চেকিং করি। তার মধ্যে আজকে ওসি আরপিএফ সাহেবের কাছে যে ইনফরমেশনটা ছিল সেটাকে আমরা জয়েন্টলি একসাথে আমরা ট্রেনটা অ্যারাইভেল হওয়ার আগেই আমরা ওই ট্রেনটাকে কর্ডন করি। কর্ডন করার পর সাসপেক্ট আমরা 6 জনকে আমরা ডিটেইন করতে পেরেছি। তাদের ব্যাগ, যে ব্যাগগুলা বলেছে আপনাদের, এই ব্যাগগুলা আমরা তল্লাশি করে এগুলার থেকে সাসপেক্টেড ফেন্সিডিল কফ সিরাপ আমরা পেয়েছি।
900।
ধৃতরা প্রত্যেকে বিহারের বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। সন্দেহ করা হচ্ছে বাংলাদেশে পাচারের জন্য এই কাপ সিরাপ আগরতলায় নিয়ে আসা হয়েছিল। এই পাচার চক্রের সঙ্গে আর কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা দায়ের করেছে পুলিশ। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.